শুভ নববর্ষ।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। বৈশাখী মেলার ব্লগ নিয়ে চলে আসলাম। অ্যান্ড সকাল সকাল আমরা দুজন একদম বৈশাখের সাজ দিয়ে বের হয়ে যাই। অ্যান্ড আপুর বাসায় যাব এখন, সেখান থেকে তাদেরকে পিক করে আমরা চলে যাব মেইন লোকেশনে, যেখানে মেইনলি প্রতি বছর এই পয়লা বৈশাখের মেলাটা হয়।
আমি আঙ্গুল ছবি তুলব। ঠিক আছে না?
দাঁড়া দাঁড়া।
ঠিকই আছে।
আমি আসতে পারি। আমি এখানে সাথে পারি।
মেলায় চলে আসলাম। আর এটা হচ্ছে জাপানের ইকেবুকুরো নিশিগুচি কোয়েনে। সো মেলায় এসে দেখি প্রচুর পরিমাণে মানুষ, চারদিকে শুধু বাঙালি। তো আপনারা যদি জাপানে এক জায়গায় হাজার হাজার বাঙালি দেখতে চান তাহলে এই প্রোগ্রামটাতে কিন্তু আসতে ভুলবেন না। প্রতি বছরই এই জায়গাটাতেই এই প্রোগ্রামটা হয়ে থাকে, আর আসলে অবশ্য ভালোই লাগবে। আগে মেলায় যাওয়া হতো, কিন্তু প্রায় আট থেকে নয় বছর যাবত আমার কোনো মেলায় যাওয়া হয় না। যেহেতু বাঙালি একটা প্রোগ্রাম, তার জন্যই সবার সাথে আসা। জাপানে এটা প্রথম পহেলা বৈশাখ আমার। এখানে এসে অনেক আন্টিদের সাথে আপুদের সাথে পরিচিত হয়েছি। আর আজকের প্রোগ্রামে কিন্তু পারফর্ম করবে আমাদের Bangladesh এর জনপ্রিয় সঙ্গীত শিল্পী বেবি নাজনীন ম্যাম। আর আমরা এইদিকে মেলাটা ঘুরে একটু দেখছিলাম, এখানে প্রচুর পরিমাণে স্টল ছিল, ফুচকা চটপটি থেকে শুরু করে গ্রিল নান, প্রায় অনেক ধরনের খাবার ছিল এখানে। আর সবগুলো খাবার আমি ভিডিও করছিলাম, ভিডিওর জন্য তেমন কিছু খাওয়াও হয়নি। আর এই সমস্ত স্টলগুলোতে কিন্তু এরকম বিশেষ দিনগুলোতে খাবারের প্রাইসটা একটু বেশি হয়। আর এইদিকে দেখে ভালো লাগছিল যে কিছু কিছু জাপানিজ ফ্যামিলিও আমাদের এই প্রোগ্রামটা দেখছিল, এনজয় করছিল। তারা শাড়ি পাঞ্জাবি পরেছিল। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখানে আমরা একটু রিল্যাক্সে বসে এখন একটু প্রোগ্রাম দেখব। আর ওরা হচ্ছে জাপানিজ, ওরা বাংলা গানে এখানে পারফর্ম করছে। তো আমাদের সাথে একটু আপনারাও এনজয় করেন পারফরমেন্সগুলো।
দেখা যায় না?
আমাদের ঘরে কে এসেছে? লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো নয়, চাঁদ নয়। কে এসেছে নামটা আপনারাই বলেন। বেবি নাজনীন। সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। মঞ্চে আসছে বেবি নাজনীন।
যেখানে আমার ভক্ত আছে সেই জায়গাটাই অসাধারণ, যেখানে আমার বাংলাদেশি ভাইরা আছে সেই জায়গাটাই অসাধারণ। Bangladesh, Bangladesh, Bangladesh. Thank you. ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। কর্তা দাও, কর্তা দাও। কখন যেন লিখে দিয়েছ এই দু চোখে ভালোবাসার কাজল, কামাল ভালোবাসার কাজল। এই যে ভালোবাসার কাজল, এটাই বলতে হবে। হ্যাঁ, কখন যেন মেখে দিয়েছ এই দু চোখে। I love you. কখন যেন মেখেছ এই দু চোখে, মেখে দিয়েছ এই দু চোখে। Come on. One. এলো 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 বাতাসে উড়িয়েছে শাড়ির আঁচল, কখন যেন মেখে দিয়েছ এই দু চোখে। দারুণ দারুণ, thank you, I love you.
তো দেখতে দেখতে আজকের দিনটা শেষ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সো আজকে আমার ভিডিও তো এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর কেউ যদি japan থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে প্রোগ্রামটাতে কারা কারা ছিলেন। চলে আসবো খুব তাড়াতাড়ি কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শুভ নববর্ষ।